আল্লাহ রসুল বলছেন কেয়ামতের মাঠে আবু দাবুদে চার হাজার সাতশত উনিশ নম্বর হাদিস উল্লেখ করা আছে নবী সাল্লাম বলছেন কেয়ামতের আগে আগে এমন কতগুলো দলের আবির্ভাব ঘটবে এমন কতগুলো ফেরকার আবির্ভাব ঘটবে যে সকল ফেরকাগুলো তাদের কাজগুলো হবে সুন্দর তাদের আমলগুলো দেখে তোমাদের আমলগুলো তুচ্ছ মনে হয়ে যাবে এক রমন কোরআন তারা কোরআন তেলাওয়াত করবে আর এই কোরআন তেলাওয়াত তাদের কণ্ঠনালী পর্যন্ত ভেদ করবে না দাবির সাল্লা আলিহসাল্লাম এভাবে বর্ণনাই দিচ্ছিলেন আল্লাহ রসুলকে জিজ্ঞাসা করা হলে ইয়া রসাল্লাহ হিউমসাল্লাহ সাল্লাম মা সিমা তাদের আলামত তাদের নিদর্শন কি তাদের নমুনা কী দাবিসাল্লাহ্সাল্লাম বলেন আত্মা মাথা মনথুন করানো মাথা চেষে ফেলে দেওয়া এটাই হচ্ছে তাদের নমুনা যারা বলেন যে মাথা নেড়ে করা আলী অদিয়াল্লো তালা নুরসুন না ওরা তো ওই দলেরই হবে তাই না মাথা নেড়ে করা আলির সুন্নাথ যারা বানিয়ে ফেলছেন আচ্ছা বলুন তো আল্লাহ রসালের সুনাথ হয় ফলাবের রাশিদিনদের কি কোনো সুন্নাত হয় হয় না কারণ সুন্নাত অন্যভাবে বানানো যায় না হ্যাঁ তবে আল্লাহ রসুল বলছেন যে অনুসরণ করে এখানে সুন্নাতের কথা বলা বলতে আল্লাহ করছেন আল্লাহ আনুগত্যের সাথে তাদের যে আনুগত্য মিলে যায় সেই পদাঙ্ক অনুসরণ করতে বলছেন আলী রোজ আল্লাহ সুন্নাথ হয় না এবং সে এবং আর একটি উপমা দেওয়া যায় আমরবিন ইয়াহিয়া থেকে বন্ধিত তিনি বলেন যে হাদ্দাসানি আবি আমার বাবা আমাকে হাদিস শুনিয়েছেন তো আমার বাবা আমি সহ আমি এক সময় আমরা জালাস্তু বা জালাসনা আলা বাবি ইবনে মাসুদিন আব্দুল ইবনে মাসুদের দরজাতে আব্দুল ইবনে মাসুদের বাড়িতে আমরা বসেছিলাম তো বসে থাকা অবস্থায় আবু মুসা আমাদের সাথে আসলেন আমাদের কাছে এসে বললেন যে তোমাদের কাছে কি আবু আব্দুর রহমান এসেছিল আমরা বললাম না কখনো আসেনি কিছু সময় আগে তিনি চলে গেছেন এরপরে আর আসেননি কিছু সময় পরে আবু আব্দুর রহমান চলে আসছে আবু আব্দুর রহমান চলে আসার পরে আবু মুসা তাকে বলছেন যে হে আবু আব্দুর রহমান ইন্নী রআইতু ফিল মসজিদি আনিফান মা আকরাহু আমি মসজিদের মধ্যে এমন কতগুলো কার্যকলাপ দেখলাম যেটা আমি অপছন্দ করছি তবে والله ওয়াল হামদুলিল্লাহ লখাইর তবে আমি মসজিদে যা দেখলাম তা কাজগুলো ভালো ছিল কিন্তু এই কাজটা আমি বরদাস্ত করতে পারছিলাম না আমি পছন্দ করছিলাম না আমার কাছে খুব খারাপ লাগছে তো আবু আব্দুর রহমান বলছে যে এটা কি কাজ কি কথা আপনি বলুন না তখন আবু মুসাহ তাকে বলছেন যে আমি মসজিদে যে দেখলাম কতগুলো ব্যক্তি সলাতের জন্য অপেক্ষা করছে সলাতের জন্য অপেক্ষা করছে হালাকা হয়ে মানে গোলাকার হয়ে বসে কয়েকটা দলে গোলাকার হয়ে বসে প্রত্যেকটা দলেই দলের সামনে একজন ব্যক্তির সামনে কতগুলো ছোট ছোট পাথর আছে ছোট ছোট কঙ্কর আছে এবং প্রত্যেকটা দলের একজন নেতা আছে দলের নেতা তাদেরকে বলছে যে ক্যাবিরু মেয়া তোমার তোমরা সকলেই একশো বার করে আল্লাহ আকবর বলো এরপরে দলের সকলেই একশো বার করে আল্লাহ আকবর বলছেন এরপরে বলছে হাল্লিলু মেয়া তোমার তোমরা একশো বার করে লাহ্লা বলো এরপরে সকলেই তার কথা অনুযায়ী একশো বার করে পাথর দিয়ে গুনে গুনে লাহ্লা বলছে এরপরে সাইয়েদ বা নেতা ব্যক্তি বলছে সকলেই তোমরা একশো বার করে তাসবি পড়ো এরপরে তারা সকলেই পাথর দিয়ে গুনে গুনে একশো বার তাসবি পাঠ করছে তো আমি তো এটা দেখে আসলাম আবু আব্দুর রহমান আবু মুসা কে বললেন যে আপনি তাদেরকে কি বলেননি তোমরা যে কাজটা করছো এই কাজ থেকে তোমাদের পুণ্যগুলো মুসে মুছে যাবে এবং পাপ গ্রহণ করার জন্য তোমরা প্রস্তুত হয়ে যাও আবু মুসা বললেন না আমি শুধু তোমার কথার উপরে তোমার রায়ের উপর ভিত্তি করে চেয়েছিলাম যে তুমি কি বলো এরপরে রহমান এবং আবু সাথে হাদিসের রাবি সহ আরো গেলেন যে তারা মসজিদে কিছু সময় দাঁড়িয়ে থাকলেন দাঁড়িয়ে থেকে তাদের এই কার্যকলাপটা দেখছেন কার্যকলাপটা দেখার পরে আবু আব্দুর রহমান বলছে আরে বাহাদা আরে তোমরা কি করছো এটা এটা কি করছো তোমরা কি করছো কি মসজিদে তখন তাদের সাইয়েদ নেতা বলছে যে আমরা তো এই যে আসা বা পাথর দিয়ে হাসা পাথর দিয়ে কঙ্কট দিয়ে তো আমরা তাসবি কতবার গুনবো আল্লাহ আব্বার কতবার বলবো সেটা গুনছি লাই লাহ কতবার বলছি সেটা গুনছি এটা তো ভালো কাজই করছি আবু আব্দুর রহমান বলছে আল্লাহ আল্লাহর কসম করে বলছে তোমরা সকলেই নবী সাল্লাহাল্লাহের সাহাবাই আল্লাহর অসংখ্য আগত সাহাবিক্রম কোন এখনো জীবিত আছেন আল্লাহ রসুল যে কাপড় পরিধান করেছেন সেই কাপড়টা এখনো তরুতা আছে কাপড়টা শিরে যায়নি আল্লাহর যে পাত্র ব্যবহার করছেন সেই পাত্রটা এখনো অবিকল অবস্থায় আছে ভেঙে যায় নাই আল্লাহ রসুলের সাহাবাইক্রম কোনও আছেন আল্লাহরসুলের জামানায় কখনো এরকম কাজ হয় নাই আল্লাহর কসম করে বলছি এটা কখনো সঠিক হতে পারে না বরং তোমরা শরীয়তের মধ্যে একটা বিদার্তি পদ্ধতি চালু করে দিলে যে বিদায়তি পদ্ধতি চালু করে দেওয়ার জন্য খেসারত কেয়ামত পর্যন্ত তোমাদের দেওয়া লাগতে পারে এবং তিনি বললেন যে আমি আমার আশঙ্কা হচ্ছে আমি সেটাই মনে করছি যে তোমরা সেই সকল ব্যক্তিরাই কেয়ামতের আবির্ভাব ঘটবে যাদের হবে সুন্দর কোরআন তেলাওয়াত করবে কণ্ঠন আলী ভেদ করবে না তাদের মন মহজ অনুপাতের শরীয়তকে তারা বাছাই করবে মনে হয় তোমরা সে দলের অন্তর্ভুক্ত এখানে একটা বিষয় কাজটা কি খারাপ ছিল না ভালো ছিল একশোবার তাসবি পড়বে একশোবার আল্লাহ আকবার বলবে একশোবার লাই লাহিল্লাহ বলবে কাজটা কি খারাপ ছিল ভালো ছিল ভালো ছিল কিন্তু সাহাবি বললেন আল্লাহর কসম করে বলছি তোমরা সঠিক মতের উপরে নেই তোমরা বিদাত চালু করলে সেই সময় পাথর গোনা যদি বিদাত হয় আজকে মালা গোলাই দিয়ে তাসবি পড়া কি বিদাত হবে না বড় বড় হুজুর মাথা নেড়ে করা লম্বা করে জুব্বা পড়ছেন দু হাতে দুই তাসবি দু হাতে দুই তাসবি বাজারে যেয়ে বলছেন বেগুনের দাম কত তখন তো আর তিনি তাসমি পড়ছেন না বেগুনের দাম কত ব্যক্তি বলছে এত টাকা এত হলে চলবে কিনা মানে বেগুন কিনতে কিনতে তার দু মিনিট চলে গেল এই দুই মিনিটে কমপক্ষে বৃষ্টি কাঠি তার হাতের মধ্যে দিয়ে পাচার হয়ে গেছে কিন্তু বিশ বার কি তিনি সুবাহ আল্লাহ পড়ছেন আপনি পরেন না এই গুনে গেলেন ধোকা কাকে দিলেন নিজেকে না আল্লাহ এইটা হচ্ছে বাস্তবতার নিরিখে কতগুলো অপব্যবহার বাস্তবতার নিরিখে কতগুলো অজ্ঞতা যেগুলো আমাদের বাজেবহর করেছে